ল্যাঙ্গুয়েজটা, হ্যাঁ, কারণ ডক্টররা চায় এখানে নর্মালি হোক।
জার্মানিতে এলে প্রথম কাজই হচ্ছে ল্যাঙ্গুয়েজ শেখা। আচ্ছা, হ্যাঁ, আর মেয়েদের ক্ষেত্রেও আমার মনে হয় বেশ সেফ।
সেফ। এখানে একটা কি ছিল, পড়াশোনার চাপ ছিল না একদম।
প্রায় 3 বছর হয়ে গেল মৌবনি জার্মানিতে রয়েছে, এবার তার ফেরার পালা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানি থেকে। আজকে আমার বেশ মন খারাপ। আজকে আমার বান্ধবী মৌবনি, তার বাড়িতেই যাচ্ছি আর সে চলে যাচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, 3 বছর প্রায় হয়ে এসছে, তাই সে ফিরে যাচ্ছে। আর এই 3 বছরে তার কেমন অভিজ্ঞতা হলো, যেহেতু তার ছেলে ইভু এখানে স্কুলে পড়তো, তো সেই স্কুলের পড়াশোনা ঠিক কেমন, কতটা আলাদা, বা মৌবনির দ্বিতীয় ছেলে রিকু এখানে হয়েছে, তো তার প্রথম প্রেগনেন্সি যেহেতু ইন্ডিয়াতে, তো সব কিছু নিয়ে এই যে তফাতটা ঠিক কেমন, সেটা ভালো না খারাপ, সব কিছু নিয়েই তার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। জার্মানির ডুসেলডর্ফে মৌবনির যেখানে বাড়িটা ছিল সেটা একদম শহরের ওপরে। তাই সেই রাস্তা দিয়ে যখন যাচ্ছি আর ভাবছি এই রাস্তা দিয়ে পরে যখন আসবো তখন আর মৌবনির বাড়িতে যাওয়া হবে না। মৌবনির বাড়িতে এসেই দেখি মৌবনি বাড়িতে এনেছে ফ্রোজেন ইয়োগার্ট, সঙ্গে ব্রাউনি আর চকলেট সস দিয়ে। যদিও ইভু গিয়ে এনেছে, কি সুন্দর দেখুন লাগছে, আর এর মধ্যে কিছু ফলও আছে। তো মৌবনি আর আমি দুজনে মিলে বসে গেলাম একটুখানি আড্ডা মারতে আর সঙ্গে ফ্রোজেন ইয়োগার্ট খেতে। আমার সাথে চা ব্যাপারটা বেশি যায়, কারণ সবাই জানে আমি চা খেতে খুব ভালোবাসি। মৌবনি বলেও ছিল চা করবে কিনা, কিন্তু আমি বললাম না, তোদের বাড়ির পাশে একটা খুব সুন্দর ফ্রোজেন ইয়োগার্টের দোকান আছে আর আমি আগেও খেয়েছি, দারুণ খেতে লাগে, এত সুন্দর টেস্ট। তো বললাম সেটাই আন, সেটা আজকে লাস্ট খেয়ে যাই, কারণ এই দিকে কতটা আসা হবে not sure. তো সেই জন্যই আমরা দুজনে মিলে অনেকটা গল্প করলাম আর ফ্রোজেন ইয়োগার্ট খেলাম। ওদের বারান্দাটাও খুব সুন্দর ছিল। সেই বারান্দায় দাঁড়িয়ে আমরা কিছু পুরনো ছবি আর কিছু পুরনো ভিডিও দুজনে মিলে দেখছিলাম আর অনেক হাসছিলাম। মনে হচ্ছিল যে এখানে কত স্মৃতি আছে। টুকটাক এই যে বছরে ওরা এখানে ছিল, যদিও এই বাড়ির আগে ওরা আর একটা বাড়িতে ছিল, এই বাড়িতে এসেছে এই 1 বছর হলো। তো এই বাড়িতেও আমাদের অনেক স্মৃতি আছে, অনেক বন্ধু বান্ধবরা এখানে এসেছে, অনেক আড্ডা মেরেছি আর অনেক পিকনিকও হয়েছে। আসলে এই চলে যাওয়াটাই বিদেশ বিভুঁইয়ে খুব খারাপ লাগে। যাদের সাথে পরিচয় হয় তাদের সাথে বেশ ভালো করে যখন বন্ধুত্ব হয়ে যায় তখন চলে আসে তাদের ফেরার পালা। আর এই প্রবাসের জীবনে এই রকম অনেক বন্ধু থাকে যাদের সাথে ভালো বন্ধুত্ব হয়ে যায়, কিন্তু তারা ফিরে যায়। যদিও তাদের সাথে ওই ভিডিও কল বা ফোন ছাড়া সেভাবে আর যোগাযোগ থাকে না। তবে যখন দেশে যাই তখন চেষ্টা করি তাদের সাথে একটু দেখা করার, ওই কিছুটা সময় একসাথে কাটানো, পুরনো সময়কে আবার মনে করা। তো এইসব নিয়েই আমাদের জীবন কাটে।
তো আজকেও তাই, মৌবনির সাথে যেহেতু আর দেখা হবে না, সেই জন্য যতটা পারি সময় ওর সাথে একটু কাটিয়ে নিচ্ছি।
আজকে প্রায় 3 বছর হয়ে গেল মৌবনি জার্মানিতে রয়েছে, এবার তার ফেরার পালা। তো আজকে মৌবনির বাড়িতে এসেছি আর মৌবনির ছোট্ট সোনাটার সাথে একটুখানি সময় কাটাতে আর একটু মৌবনির থেকে জেনে নেবো যে এই 3 বছরে জার্মানি থেকে ও কী কী শিখলো, কেমন কাটলো বল 3 বছরের এই জীবন, জার্মান জীবন,
3 বছরের এক্সপিরিয়েন্স ভালোই, মানে ভালো মন্দ মিশিয়ে যেরকম হয়। তুই তো জানিসই আমার এখানে আসার পর কি হয়েছিল। তো তারপরে আবার একে এ এলো আমার লাইফে, তো সব কিছু চেঞ্জ হয়ে গেল। তো সব ভালো মন্দ মিশিয়ে খুব ভালো। জার্মানি মানে ইন্ডিয়ার থেকে অনেকটাই ডিফারেন্ট, কিন্তু হ্যাঁ, অনেকটাই ডিফারেন্ট।
জীবনযাত্রা থেকে শুরু করে সব কিছুই।
তো অনেক কিছু শিখলাম এখানে এসে, তো অনেক রকম এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম।
তা এখানের মধ্যে তোর সব থেকে কোন জিনিসটা তোর মানে মনে থাকবে যে না জার্মানি থেকে শিখে এসেছিস?
আমার আমি ল্যাঙ্গুয়েজ শিখেছি সব থেকে বড় যেটা। আমি ভেবেছিলাম এখানে এসে ল্যাঙ্গুয়েজ শিখে যদি কিছু মানে চাকরির ক্ষেত্রে জয়েন করতে পারি, কিন্তু এ হওয়ার পরে সেটা আমার এখন পসিবল না।
এক্ষুনি পসিবল নয়।
তো ওটা আমার খুব বড় প্রাপ্তি এখানে এসে আমি ল্যাঙ্গুয়েজটা, হ্যাঁ
হ্যাঁ, জার্মানিতে এলে প্রথম কাজই হচ্ছে ল্যাঙ্গুয়েজ শেখা, এটা সবার জন্য খুব দরকার।
ল্যাঙ্গুয়েজটা, হ্যাঁ, যদিও B1 করেছি, এরপরে আরও করার ইচ্ছা ছিল, হয়তো পরে করতেও পারি।
ইন ফিউচার দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, তো এটা। আর এখান থেকে আমার এখানকার ওয়েদার খুব ভালো, এখানকার ট্রান্সপোর্ট সিস্টেম খুব ভালো।
হুম,
যখন খুশি বাড়ি থেকে বেরিয়ে যেখানে খুশি, শুধু একটা মান্থলি কেটে নিলেই সব রকম ট্রান্সপোর্ট ফ্রি।
সেফ। হ্যাঁ, আর মেয়েদের ক্ষেত্রেও আমার মনে হয় বেশ সেফ।
সেফ, মেয়েদের ক্ষেত্রে তো ভীষণ সেফ, মেয়েদের ক্ষেত্রে ভীষণ।
হ্যাঁ, ভীষণ সেফ।
যত রাতই হোক আমরা বাড়ি ফিরি, কোনো চিন্তা নেই।
তো মৌবনির থেকে জেনে নেব জার্মানিতে ওর প্রেগনেন্সি জার্নিটা ঠিক কেমন ছিল।
জার্মানিতে প্রেগনেন্সি জার্নি বলতে আমার দেখ ইন্ডিয়াতেও নর্মাল ডেলিভারি হয়েছে, এখানেও নর্মাল ডেলিভারি হয়েছে।
হুম।
তো এখানে আমি চেয়েছিলাম আমার সিজার করতে, কিন্তু ডক্টররা শোনেনি, কারণ ডক্টররা চায় এখানে নর্মালি হোক, কারণ ওনারা বেশি অপারেশন করতে চায় না।
আচ্ছা। হুম।
তো ওনারা লাস্ট 41 উইকস অবধি আমাকে দেখেছিল।
ওকে।
তো এইটাই একটা দেখলাম। কিন্তু ইন্ডিয়াতে কী হয়েছিল যে ফার্স্ট মানে 3 দিন আগে আমাকে ভর্তি নিয়ে নিয়েছিল, তারপরে ওরা নর্মাল করিয়েছিল আর কি।
হুম। আচ্ছা।
তো রিস্কটা ওখানে কম। এখানে যেমন রিস্কটা একটু বেশি, কেন বলছি, কারণ এখানে হসপিটালে, হ্যাঁ হসপিটালে ভর্তি নেয় না অত তাড়াতাড়ি, যতক্ষণ না তোমার একদম লাস্ট স্টেজ আসবে আর কি ওরা, আর ওরা সিজার করবে না, এই হচ্ছে ব্যাপার।
41 উইকস অবধি টানছে, সেটাই তো একটা বড় রিস্ক।
আর একটা জিনিস দেখলাম যে হাজব্যান্ডকে অ্যালাউ করেছে লেবার রুমে, তো এইটা আমার একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স লেগেছে।
আচ্ছা,
তো ভালো, হ্যাঁ স্মুথ, পুরোটাই অ্যালাউ করেছে, মানে ইভেন পুরোটাই ও এক্সপিরিয়েন্স করেছে।
মানে পুরো পুরো জার্নিটাই, মানে পুরো লেবার রুমে পুরোটাই হাজবেন্ডকে। আচ্ছা আচ্ছা, দেখেছে, এক্সপিরিয়েন্স করেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটাও একটা নতুন, না ওটা ইন্ডিয়াতে ছিল না।
আচ্ছা, ওটা ইন্ডিয়াতে ছিল না।
আর সবই ভালো। এখানে এ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তো আমার খুব স্মুথলি ব্যাপারটা হয়ে গেছে, তো ভালো, দুটো এক্সপিরিয়েন্সই ভালো, দুটো দু রকমের।
আচ্ছা, এক্সপিরিয়েন্সই ভালো।
আমি লাকি যে দুদিকে এক্সপিরিয়েন্স করলাম, সেইটাই।
হ্যাঁ, আর তোকে যদি এমনি মানে চুজ করতে বলা হয় যে কোনটাতে কষ্ট কম হয়েছে, অবভিয়াসলি সেটা ডিপেন্ড করে বাচ্চা কতক্ষণ আর কি লেবার পেয়েছিস, সেটা ডিপেন্ড করে।
হুম। হ্যাঁ, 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 কষ্ট কম আমি এবারেই পেয়েছি, কারণ আগের বারে ইবুর বেলায় অনেকক্ষণ আমার লেবার পেন ছিল, যেহেতু ওরা আগে ভর্তি করে নিয়েছিল 3 দিন আগে, যেহেতু আমার পেন ছিল না আগে, দেখ পুরো খেয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আগে ভর্তি করে নিয়েছিল, তো ওরা ইনডিউস করে লেবার পেন তুলেছিল, তো না ওটা পেনটা ওই জন্য ও হতে আমার প্রায় 11 hours 12 hours labour pain ছিল, তো ওটা ইট ওয়াজ টাফ।
<chuckles> কিন্তু এখানে ইনডিউস করেনি। আচ্ছা, তার মানে ওখানে কষ্ট বেশ।
হ্যাঁ, এবারে সেটা হয়নি, এবারে খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ।
মানে আমার পেন হয়েছে ধর 6:30-তে, 6:30টায়, আর ও হয়ে গেছে 7:15, মানে half an hour, within half an hour delivery হয়ে গেছে।
আর মৌবনির বড় ছেলে ইভু এখানে এসে ভর্তি হয়েছিল ক্লাস 1-এ, আর এখন ক্লাস 3 এর পরীক্ষা হয়ে গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে। তো মোটামুটি 2 বছর এখানেও পড়াশোনা করেছে। তো সেই এক্সপিরিয়েন্সটা তোর কেমন আর কিরম মনে হলো, কতটা চাপ?
এখানে তো একদমই চাপ নেই, ওইটাই আমার মানে একটা মানে ব্যাকড্রপ আর কি মনে হচ্ছে, কারণ এখন যে ফিরে যাব, এখন ওর গিয়ে ভীষণ টাফ হবে ব্যাপারটা জয়েন করতে, কারণ ক্লাস 4-এ যাচ্ছে। তো এখানে যেমন কোনো কিছু প্রেশার ছিল না, অনলি মেন সাবজেক্ট বলতে ডয়েচ আর ম্যাথস মেন ছিল, আর বাকি যেগুলো গান মানে মিউজিক, স্পোর্টস এইগুলো, তো এগুলো ছিল।
আচ্ছা, এই দুটোই মেন। আচ্ছা, হুম হুম হুম,
তো আর ওখানে তো জানিসই ইন্ডিয়াতে ওখানে 7-8টা সাবজেক্ট।
সব সাবজেক্ট। হ্যাঁ,
তো এখানে একটা কি ছিল, পড়াশোনার চাপ ছিল না একদম, ও একদম ফ্রিলি থাকতো, ঘুরে বেড়াতো, খেলতো।
হুম, এখানে পড়াশোনার অত চাপ নেই।
না অত টেস্ট মানে অ্যাসেসমেন্ট বলে কিছু নেই, তো এমনি ধর হ্যান্ড রাইটিংয়েরও চাপ নেই, তো হ্যান্ড রাইটিংও একটু ইয়ে হয়েছে।
হুম, হ্যাঁ,
তো যাক, বাড়ি গিয়ে দেখা যাক কি হয়, ওখানে গিয়ে একটা প্রেশার হবে।
তার মানে এখানে পড়াশোনার একদমই চাপ নেই।
একদম চাপ নেই।
মৌবনিকে লাস্ট একটাই প্রশ্ন করব যে জার্মানিতে এসে খারাপ এক্সপিরিয়েন্স কি কি মনে হয় ওর?
খারাপ এক্সপিরিয়েন্স বলবো না, এটা হচ্ছে মানে বুঝলাম যে এটা তো ইন্ডিয়াতে থাকলে তো এই ব্যাপারটা নিয়ে কোনোদিন ভাবিও নি, এখানে এসে এই যে মানে জুতো পাট থেকে মানে জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ আর কি সবই করতে হচ্ছে, প্লাস পুরো একা সংসার। এখন এ এ আসার পরে আরও সেটা টাফ লাগছে আর কি, মানে যদি দুজনে মিলে একসাথে যদি তোমরা না কাজ করো বিদেশে এসে, হ্যাঁ, হাউস হোল্ড, তাহলে খুব অসুবিধা।
অন্তত হাউস হোল্ড,
মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই কন্ট্রিবিউট করতে হবে। তো হ্যাঁ, ভালো দুজনকে কাজ, কিন্তু যদি এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
এটা একদিকে ভালো, কিন্তু যদি হ্যাঁ মানে ইন্ডিয়াতে থেকে যেখানে অভ্যেসটা হয়ে যায় যে ধর হাউস হেল্প যে করে সে যদি পুরোটাই করে দেয়, তখন একটা হয় না যে মানে সেটা আমরাও অনেকবার ফেস করেছি, কিন্তু থাকতে থাকতে একটা অভ্যেস হয়ে গেছে।
হুম। ওইটাই, আর কোনো খারাপ এক্সপিরিয়েন্স নেই। এই সব কিছু কাজ শিখে গেছি। এই যে রান্না বান্না ধর, ওখানে ইন্ডিয়াতে কটা রান্না করতাম, ওই শখে রান্না আর কি, মাঝে মাঝে করতে হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ করতে হচ্ছে রেগুলার,
আর এখানে তো মানে কত রান্না যে শিখেছি এখানে এসে, বিভিন্ন ধরনের ডিফারেন্ট, ইউটিউব, মা বাবার থেকে ফোন করে, একে ওকে, শ্বশুর শাশুড়িকে ফোন করে, এই সব আর কি।
সব ইউটিউব দেখে।
এই ভালো।
যাক, তোদের মোটমাট যা এক্সপিরিয়েন্স হয়েছে ভালো খারাপ যাই হোক সেগুলো নিয়ে ফিরে যা, আর all the best for the new life.
হুম। হুম। এইটাই।
আর দেখা হবে আবার খুব তাড়াতাড়ি ইন্ডিয়াতে গিয়ে, কেমন? টাটা।
টাটা। টাটা।